আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি সেই বিখ্যাত কুখ্যাত হিটু শেখের বাড়িতে। তার বাড়ির বর্তমান অবস্থা কেমন আছে এবং তার মায়ের অবস্থা কি আছে এবং তার মা কোথায় থাকছেন, কি করছেন, সেইটাই দেখার জন্য আমরা এখন হিটু শেখের বাড়িতে অবস্থান করছি। শুনবো তার মায়ের মুখ থেকে কিছু কথা।
ছিল, তাও মানসি খুঁটে খাইটে সব নিয়ে গেছে, সুযোগে ব্যবহার সৎ ব্যবহার করে।
আন্টি, আপনার হচ্ছে কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে এক মেয়ে ছিল, মেয়ে বিয়ে দিয়ে কামারখালি ডুমাইন।
আর
ছেলে মাঝে ছেলেটা মারা গেছে, আর এলো ছোট ছেলে, আর বড় ছেলের আলাদা বাড়ি ভাগযোগ করে দিয়ে আমি ছোট ছেলে নিয়ে সরিয়ে চলে আসছিলাম।
আচ্ছা, এখন আপনি থাকতেছেন কোথায়?
এখন আমার ছোট ছেলেটা আমার এই সর্বনাশ আর এই পথে উঠে থুয়ে গেল। এখন থাকতেছি গাছতলায় তলায়, গাছতলায় থাকি, ওই যে ওর মধ্যে থাকি, আবার রাত 12টা পর্যন্ত থাকি এদিক ওইদিক। যখন এই যে লোকজন আর চলাফেরা করতেছে না, তখন ওই যে ওই বাড়ি একটু বারান্দায় যাই খাইতে,
খাওয়া দাওয়ার কি হচ্ছে? মানে আপনাকে কি কেউ সহযোগিতা করতেছে?
তখন তো একটু ভয় করে, কি দা করবে বাবা। হ্যাঁ, সব আমার আত্মীয় স্বজন না, সবাই যার যার বাড়ি যার যার জায়গা কিনে সবাই বাড়ি করেছে। এখন তাদের এই যে সবাই বলে যাচ্ছে, তোমার মতন একজন বলে যাচ্ছে যে মুরব্বীরা একটু দেখো, মুরব্বীরা দুটো খাতে দেন, কি মুরব্বীর একটু খেয়াল রাখেন, এইরকম সব বলে যাচ্ছে। তাই ওরা দুটে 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 দিচ্ছে। ওই পাকা রাস্তাতে আসতেছে বিটিরা দেখতে কাছে আমাদের বাড়ি যাস কি হিটুর মা, আমাদের বাড়ি যাইস এনে তোর খাবার তা দিবা না, আমি যাতি যাই নে লজ্জাতে।
না, এখন তো বেঁচে থাকার জন্য খেতে হবে, কিন্তু আসলে যে অপরাধটা হয়ে গেছে অলরেডি, তার জন্য মানুষের ভিতরে একটা আক্রোশ ছিল, সেই আক্রোশের জায়গা থেকেই এই ঘটনাটা ঘটছে। যদিও এখানে আপনার দোষ বা আপনার দায়বদ্ধতা ওইভাবে নেই, কিন্তু আপনি তার মা, এটাই হচ্ছে বড় প্রবলেম। তবে আপনার ছেলের কারণে আজকে আপনি পথে।
জি।
এখন প্রশাসন কি আপনার সাথে দেখা করছে যে আপনি তো ভূমিহীন হয়ে গেছেন প্রায়, মানে বাড়িহীন?
উনি গেছে আজকে 15 দিন, এর মধ্যে আমার দুটো পুতা সালের মুখও দেখতে পারিনি, আমি ওর মুখ দেখবো না, আমার রাতুল সজীবের মুখখান আমি দেখতে চাই, তাছাড়া আমি ওর সন্তানের মুখ আমি আর দেখতে চাই না। তাছাড়া আমার বলার কিচ্ছু নেই বাবা, আর আমি কিছু বলতেই পারবো না।
এখন প্রশাসন থেকে কি আপনাকে কোনো আর্থিক বা খাবার এরকম সহযোগিতা করছে
ওই যে বললাম বিভিন্ন মানুষের
বিভিন্ন মানুষ, মানে পুলিশ বা হচ্ছে
না, ওরা আর আসে নাই আমার বাড়ি, ওরা আর আমার বাড়িতে আর আসতেছে না।
ডিসি অফিস এরকম কিছু করে না?
ওরা ওই যে আসামি ধরে দিছি, আর এখন কেউ আসতেছে না, ওরা খালি তোমাদের মতন মানুষই ওই যে সব আসতেছে আর এই যে কথা নিচ্ছে। তাছাড়া এখন মিথ্যে কথা বলবো না যে থানাতে লোক আসতেছে, তা আসতেছে না।
হুম।
এখন আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, আপনার কি প্ল্যান আছে?
আমার প্ল্যান কিছুই নাই। আমার সন্তানের মুখ আমি আর দেখতে চাই না। আমার খালি দুটো পুতা ছালের মুখ আমি দেখতে পারলে আমার পরানটা একটু ঠান্ডা হতো। কিন্তু তাদের ডিমান্ড দিয়েছে, তাদের ডিমান্ডেও নিয়েছে। তারাকে আমি একটা চট থাবারও মারিছিলাম না কোনো দিন। আমার মনিকের একটা চট থাবা মারিনি, ওর বাপও কোনো দিন মারিনি। এখন সে বাপ সন্তান কাছে নিয়ে তাদের ডিমান্ড করছে।
এখন তো আমরা যেটা শুনতে পাচ্ছি যে আপনার ছেলে, আপনার নাতি ছেলেরাও তো এটার সাথে জড়িত, তাহলে আপনি কিভাবে তাদেরকে বুকে টানিয়ে নেবেন?
এখন তারা পরীক্ষা করুক, তারা একটা পরীক্ষা তো আছে, সেই পরীক্ষাগুলো করুক, যার দোষ যার গুণ সে তার সাজা খাটবে। সাজা যে না করেছে সে তো আর সাজা খাটবে না। সে তো সাজা দিল, সে তো কিছুদিন পরে তো আসার কথাবার্তা হবে, হবে না?
হুম।
সবাই তো বাপ বিটা তো কোনো অপরাধ হয় না। আমি এইটাই আমি
অপরাধ ঢাকিছে,
মানে ডাকিছে।
ঢাকিছে, অপরাধ ঢাকার চেষ্টা করাও তো সেটা অপরাধ, একটা বড় অপরাধ ঢাকা সেটাও তো অপরাধ।
হ্যাঁ, আমি সেইটাই এখনও বলতেছি, আমার নিজের সন্তানের সাথে আমি দেখা করবো না। সে তার মধ্যে নতুন প্যান্ট সব খুলে খাইলে নিয়ে টিয়ে সব ভেঙে চুরে নিয়ে সব নিয়ে চলে গেছে।
হুম।
এখন আমার বর্তমানে আমার কিচ্ছু নেই যে আমি এখন একটু চাল যাইয়ে চাইয়ে চিনতে নিয়ে আসে জ্বালাই খাবো, সেই বলও নেই আমার, সেই বলটুকু আমার নেই, সেই বলও আমার চলে গেছে।